এই ছেলেটার ফাঁসি হতে চলেছে, কিন্তু তার আগে তাকে তার ফেভারিট খাবার খাওয়ানো হচ্ছে। দেখো তার হাত কিভাবে কাঁপছে। এটা হলো পৃথিবীর সব থেকে ভয়ানক মুহূর্তগুলোর মধ্যে একটি। তো এখন প্রশ্নটা হচ্ছে, যখন তাকে কিছুক্ষণ পর মরতেই হবে ঝুলে, তাহলে তার আগে এইসব ফেভারিট খাবার টাবার দেওয়ার মানেটা কি? এরা তো ক্রিমিনাল, এরা ক্রাইম করেছে, কারো হত্যা করেছে, কারো সাথে অন্যায় করেছে, তাহলে এদেরকে কেন খাবার দেওয়া হয়? জন ওয়েন গেসি নামের একজন ক্রিমিনাল ছিল যে মৃত্যুর আগে মুরগি খেতে চেয়েছিল, কেএফসি। শুধু তাই না, সঙ্গে স্ট্রবেরি আর ফ্রেঞ্চ ফ্রাইজও তাকে খাওয়ানো হয়েছিল। দেখো, এই পৃথিবী যতই অ্যাডভান্স হয়ে যাক, যতই প্রফেশনাল হয়ে যাক, চলে মনুষ্যত্ব আর হিউম্যানিটি দিয়েই। তাই যে যত বড়ই ক্রাইম করুক না কেন, মৃত্যুর আগে তাকে কমফোর্টেবল করা হয়, হেট করা হয় না তাকে। আর আইন আমাদেরকে এটা দেখায় যে সে পার্সোনালি কাউকে হেট করে না, শুধু আইনটা ফলো হচ্ছে। এছাড়াও কিছু মানুষ বলে যে এমনটা না করলে তার আত্মা শান্তি পাবে না, তাই মৃত্যুর আগে তার ফেভারিট খাবার দিয়ে দেওয়া হয়। এটাকে পুরো বিশ্বে লাস্ট মিল ট্রেডিশন বলা হয়। আচ্ছা, লাইক আর সাবস্ক্রাইবটা করে যাও।